বিভীষণ, বিভীষণকে বলা হয় ঘর শত্রু, কারণ তিনি রাবণের ভাই হওয়া সত্ত্বেও ধর্ম ও ন্যায়ের পথে থেকে রামের পক্ষ নিয়েছিলেন। এর ফলে রাবণ এবং লঙ্কার পতন ত্বরান্বিত হয়েছিল। ফলে এই বাগধারাটি এমন কাউকে বোঝাতে ব্যবহার করা হয় যে নিজের পরিবার বা আপনজনের ক্ষতির কারণ হয়ে উঠছে বা ক্ষতির আশঙ্কা থাকছে। এমনই বহু ঘর শত্রু এই মুহূর্তে লুকিয়ে আছে আমাদের দেশেও। তবে তাদের বোধহয় বিভীষণের সঙ্গে তুলনা টানাটা খুব একটা সমীচীন হবে না, কারণ বিভীষণ ধর্ম এবং ন্যায়ের পথে থাকার জন্য ঘরের শত্রু হয়েছিলেন। আর যারা এখন দেশের খেয়ে দেশের পরে দেশের সঙ্গেই গদ্দারি করছে, তারা ন্যায় নয় বরং মগজ ধোলাই হয়ে অন্যায়কেই ন্যায় বলে মান্যতা দিচ্ছে। যারা দেশের ভালো না বুঝে উল্টে দেশকেই ক্ষতবিক্ষত করছে, তাদের ঠিক কোন বিশেষণে ডাকা যায় বলুন তো? দেশদ্রোহী, বেইমান, বিশ্বাসঘাতক, সন্ত্রাসী। জানেন কি, এমন সন্ত্রাসীরাই ছড়িয়ে রয়েছে এই মুহূর্তে দেশের আনাচে কানাচে, আর ছক কষে যাচ্ছে হয়তো ফের কোনো নাশকতার। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITORS DIARY. আমি ভাস্কর দত্ত আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আগেই বলেছিলাম আপনাদের যে এই দিল্লি বিস্ফোরণ মোটেও কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি ঠান্ডা মাথায় পরিচালিত সুপরিকল্পিত হামলা। অবশেষে সেই তত্ত্বেই শিলমোহর পড়ল। জাতীয় তদন্তকারী সংস্থা সূত্রে পাওয়া খবর বলছে, দীর্ঘ দু বছর ধরে দিল্লি হামলার ছক কষা হয়েছিল। দু বছর ধরে জোগাড় করা হয়েছে ওই বোমা তৈরির জন্য প্রয়োজনীয় বিস্ফোরক, রিমোট এবং অন্যান্য সামগ্রী। আর এই সবই জোগাড় যন্ত্রের দায়িত্ব ছিল ওই শাকিলের ওপর। সূত্র মারফত জানা যাচ্ছে যে হরিয়ানার নু এবং গুরগাম থেকে তিন লক্ষ টাকার বিনিময়ে ষোলো কুইন্টাল এনপিকে সার কিনেছিল ওই শাকিল। নু থেকে কেনা হয়েছিল বিস্ফোরক দ্রব্য, ইলেকট্রিক যন্ত্রাংশ কেনা হয়েছিল ফরিদাবাদের বাজার থেকে। আবার এই অ্যামোনিয়াম নাইট্রেট বা ওই বোমা তৈরির রাসায়নিক সংগ্রহের জন্য একটি ফ্রিজও কিনেছিল শাকিল। আর এই শাকিলকে জিজ্ঞাসাবাদে উঠে এসেছে রাসায়নিক এবং সারের প্রক্রিয়াজাতকরণের দায়িত্ব ছিল দিল্লি বিস্ফোরণের আত্মঘাতী বোমারু ওই উমারের ওপর। যে চারটি মিলে সার পেশাই করে ইউরিয়া তৈরি করেছিলেন উমার, সেগুলো চিহ্নিত করা গেছে। আর যে টাকা খরচ হয়েছিল দিল্লিতে বিস্ফোরণ ঘটাতে, তার জোগাড় করেছিল বিস্ফোরণে অভিযুক্ত যারা, তারা নিজেরাই, এমনটাই দাবি এনআইএর।
এই জঙ্গি সদস্যরা বিস্ফোরকের সরঞ্জাম কিনতে প্রায় ছাব্বিশ লক্ষ টাকা তুলেছিল, ভাবতে পারেন। সূত্রের খবর অনুযায়ী সেই টাকা তুলে দেওয়া হয়েছিল আত্মঘাতী বোমারু ওই উমরের হাতে। এর মধ্যে উমার নিজেই দিয়েছিল দু লক্ষ টাকা, আর মুজাম্মিল দিয়েছিল পাঁচ লক্ষ টাকা, আদিল রাথের দিয়েছিল আট লক্ষ টাকা, মুজাফফর রাথের দিয়েছিল ছ লক্ষ টাকা, আর লখনৌয়ের ওই মহিলা চিকিৎসক শাহিন শাহিদ তিনি দিয়েছিলেন পাঁচ লক্ষ টাকা। তবে এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, ডাক্তার জঙ্গি মডিউলের ভেতরেও আর্থিক দুর্নীতির জেরে চিড় ধরেছিল বলে জানাচ্ছেন তদন্তকারীরা। তদন্তকারীদের একটি সূত্রের দাবি, উমার ছিল ওই ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠীর ভাবধারায় অনুপ্রাণিত, তাই সে আইসিসের কৌশলেই এই দিল্লিতে হামলার পরিকল্পনা করেছিল। অন্যদিকে আবার আদিল ছিল আল কায়দার ভাবধারায় অনুপ্রাণিত। ফলে দুই জঙ্গি গোষ্ঠীর দুই ভিন্ন ভাবধারায় অনুপ্রাণিত হওয়ায় দুই চিকিৎসকই নিজেদের মধ্যে মনোমালিন্যে জড়িয়ে পড়েছিলেন, যার জেরে কাশ্মীরে গেলেও আদিলের বিয়ের অনুষ্ঠানেই নাকি যোগ দেননি ওই উমার। সূত্রের খবর অনুযায়ী বিস্ফোরণের আগে সোলের সদস্যদের সঙ্গে কথা বলার জন্য গত আঠেরোই অক্টোবর কাশ্মীরে গিয়েছিলেন উমার। যদিও বেশিরভাগের সঙ্গেই উমারের মত মেলেনি। উমার চেয়েছিল গোটা ডাক্তার মডিউলের নেতৃত্ব। বিস্ফোরণের জন্য যে ছাব্বিশ লক্ষ টাকা উমারের কাছে জমা রাখা হয়েছিল সেই টাকার হিসেব নাকি দিতে চায়নি ওই উমার। স্বাভাবিকভাবেই দলের অভ্যন্তরে একটা চিড় ধরে। উমারের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট ছিল ডক্টর টেরর মডিউলের আরও দুই সদস্য চিকিৎসক ওই শাহিন এবং মোজাম্মেল। সূত্রের দাবি, এই আত্মঘাতী বোমারু মৃত উমার নাকি নিজেকে জঙ্গি বুরহান ওয়ানি এবং জাকির মুসার উত্তরসূরি ভাবত। দিল্লি বিস্ফোরণের তিন সপ্তাহ আগে কাজীগুন্দে এই মডিউলের বৈঠকেও নাকি নিজের প্রভাব খাটাতে চেয়েছিল উমার, যদিও তাতে বাকিরা নাকি রাজি হননি। তখন থেকেই মনোমালিন্যের সূত্রপাত। সেটা বুঝেই নাকি উমার বিস্ফোরণের দিন কয়েক আগে ফের ওই কাজীগুন্দে বৈঠক করে পরিস্থিতি মেরামত করার চেষ্টা করেছিল। এছাড়াও তদন্তকারীদের একটি সূত্র মারফত জানা যাচ্ছে যে সাড়ে ছ লক্ষ টাকা দিয়ে একটি একে ফর্টি সেভেন রাইফেল কিনেছিল মোজাম্মেল, যেটি পরে উদ্ধার হয়েছিল ওই আদিলের লকার থেকে। জেরায় জানা গেছে মুজাম্মিলের হ্যান্ডেলারের নাম মনসুর আর উমারের হ্যান্ডেলারের নাম হাসিম। এই মনসুর আর হাসিম দুজনেই আবার ইব্রাহিম নামে একজনের অধীনে কাজ করত। এছাড়া তদন্তে আরও উঠে এসেছে ওই শাকিল, আদিল, মুজাফফর ওকাসা নামের একজনের নির্দেশে আবার তুরস্কে গিয়েছিল। জানেন কে এই ওকাসা?
এই ওকাসা তেহরিকে তালিবান পাকিস্তানের সদস্য। ওকাসা টেলিগ্রামের মাধ্যমে মুজাম্মিলের সঙ্গে যোগাযোগ করত বলে তদন্তে উঠে এসেছে। টেলিগ্রাম কেন বারবার জঙ্গিরা টেলিগ্রামকেই বেছে নিচ্ছে বলুন তো এই যোগাযোগের জন্য? টেলিগ্রাম কি সেফ? দেখুন, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে টেলিগ্রামের একটি গুরুত্বপূর্ণ ফিচার হলো সিক্রেট চ্যাট। এটি এন্ড টু এন্ড এনক্রিপশন সহ আসে, অর্থাৎ শুধুমাত্র প্রেরক এবং প্রাপকই এই চ্যাটের বিষয়বস্তু দেখতে পারে। সহজভাবে সার্ভারে সে সমস্ত সেভ হয় না। এছাড়াও টেলিগ্রামের সাধারণ চ্যাটের পাশাপাশি রয়েছে চ্যানেল এবং সুপার গ্রুপ ফিচার, যেখানে একজন বা কয়েকজন অ্যাডমিন তথ্য পোস্ট করে বহু সংখ্যক গ্রাহক সদস্যদের কাছে পৌঁছে যেতে পারে। যেমন ইসলামিক স্টেট বা অন্যান্য সংগঠন টেলিগ্রামের এই ফিচারগুলো ব্যবহার করে প্রচারমূলক ভিডিও, প্রশিক্ষণ গাইড, রিক্রুটমেন্ট মেটেরিয়াল আদান প্রদান করেছে। এর ফলে তারা সহজে নতুন সদস্য খুঁজে নেয়, আবার ইনডাইরেক্ট বা অপরিচিত ব্যক্তির সঙ্গেও যোগাযোগ বাড়ায়। তাছাড়া টেলিগ্রামে বিশ্বব্যাপী প্রচুর ইউজার রয়েছে। এই অ্যাপ অনেক অঞ্চলে সহজেই অ্যাক্সেসযোগ্য। ফলে স্থানভিত্তিক সংগঠন থেকে আন্তর্জাতিক এক্সট্রিমিস্ট গ্রুপ পর্যন্ত ব্যবহার করতে পারে সন্ত্রাসীরা। এছাড়া একবার চ্যানেল বা গ্রুপ খোলার পর দ্রুত কয়েক হাজার বা মিলিয়ন ব্যবহারকারীর কাছে বার্তা পৌঁছে দেওয়া যায়। এই কারণে কোনো নির্দিষ্ট দেশের পক্ষে এর ওপর নজরদারি চালানোটা অনেকটা কঠিন হয়ে পড়ে। তাছাড়া টেলিগ্রামের নিজস্ব গোপনীয়তা নীতি এবং তথ্য শেয়ারিংয়ের সীমাবদ্ধতা রয়েছে, যা কখনো কখনো ওই আইন প্রয়োগকারীদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই কারণে নির্দিষ্ট দেশের আইন বা নজরদারির ব্যবস্থা অনেকটা কঠিন হয়ে পড়ে। তাছাড়া টেলিগ্রামের নিজস্ব গোপনীয়তা নীতি এবং তথ্য শেয়ারিংয়ের সীমাবদ্ধতাও রয়েছে, যা কখনো কখনো ওই আইন প্রয়োগকারীদের কাছেও চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই কারণে ওই সন্ত্রাসবাদী সংগঠনগুলো বা জঙ্গি সংগঠনগুলো এটিকে একটু বেশি নিরাপদ বলে মনে করতে পারে, আর তা হচ্ছে। দিল্লি বিস্ফোরণের পর এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশন বিশেষভাবে নজরে এসেছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, টেলিগ্রামে বিভিন্ন গ্রুপে যোগ দিয়েছিলেন আত্মঘাতী বোমারু ওই উমর, যেখানে মূলত মগজ ধোলাই করা হতো। তাহলেই ভাবুন, আর মগজ ধোলাইয়ের নমুনা শুনবেন। দিল্লি বিস্ফোরণের পরপরই উমরের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আত্মঘাতী হামলা নিয়ে মানুষ ভুল বোঝে। উমরের বক্তব্য, আত্মঘাতী বোমা নাকি আসলে শহীদ হওয়ার সামিল। জীবনের শেষ ভিডিওতে আত্মঘাতী হামলা নিয়ে ব্যাখ্যা দিতে দেখা গেছে ওই উমরকে।
ভিডিও দেখে বুঝতে অসুবিধে হচ্ছে না যে তিনি জেহাদি আদর্শকে তুলে ধরার চেষ্টাটাই চালাচ্ছেন। শহীদ অভিযানের ব্যাখ্যায় উমরকে বলতে শোনা যাচ্ছে যে একজন ব্যক্তি যিনি ধরে নেয় যে সে একটি নির্দিষ্ট স্থানে নির্ধারিত সময় মারা যাবে, কিন্তু তাতে ওই ব্যক্তির কোনো ভয় বা অনুশোচনা থাকে না। ভিডিওতে উমরকে স্পষ্ট ইংরেজিতে বেশ শান্ত গলায় কথা বলতে দেখা যায়। তার মতে যেভাবে আত্মঘাতী হামলাগুলোকে দেখা হয় তা সঠিক নয়। এই বক্তব্য থেকেই তদন্তকারীরা বুঝেছেন যে উমর হামলার আগে নিজের চরমপন্থী বিশ্বাসকে যুক্তিযুক্ত হিসেবে দেখাতে চেয়েছিল। তদন্তকারীদের বিশ্বাস, লালকেল্লা বিস্ফোরণে পরিকল্পনাকারী হোয়াইট কলার টেররের চিকিৎসকরা ফরিদাবাদের সন্ত্রাসবাদী মডিউলের সবচেয়ে উগ্র সদস্য ওই উমার উন নবী অন্যান্যদের মগজ ধোলাই করার জন্যই এই ভিডিওটি তৈরি করেছিল। আর এখান থেকেই পরিষ্কার হচ্ছে যে দেশ জুড়ে চলছে এই নাশকতার ছক। দেশ প্রেমিকের মুখোশের আড়ালে লুকিয়ে রয়েছে বহু দেশদ্রোহী। দিল্লি বিস্ফোরণের পর থেকে একের পর এক চক্রের হদিশ মিলছে, যা ফের চিন্তা বাড়িয়ে তুলছে। ভাবছেন আবার কি হলো? ঠিক যেমন দিল্লিতে আন্তর্জাতিক অস্ত্র পাচারের বড় চক্রের পর্দাফাঁস হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে চারজনকে, অজয়, মনদীপ, দলবিন্দার এবং রোহান। তবে জানেন কি এই অস্ত্র পাচার চক্রের নেপথ্যে কাদের হাত রয়েছে? হ্যাঁ, ঠিক ধরেছে, পাকিস্তান। দাবি অনুযায়ী এই পাচার চক্রের সঙ্গে পাক গুপ্তচর সংস্থা ওই আইএসআই এর যোগাযোগের প্রমাণ পাওয়া যাচ্ছে। আইএসআই এর পরিচালনাতেই নাকি চলতো এই অস্ত্র পাচারের চক্র। বাজেয়াপ্ত অস্ত্রের মধ্যে রয়েছে দশটি বিদেশি অত্যাধুনিক পিস্তল, বিরানব্বইটি কার্তুজ, তার মধ্যে রয়েছে তুরস্কের তৈরি P X five point seven pistol এবং চীনের তৈরি পি এক্স থ্রি পিস্তল। এই অস্ত্রগুলি পাকিস্তান হয়েই ভারতে ঢুকত। পাকিস্তান থেকে ড্রোনের মাধ্যমে ভারতে পাচার করা হচ্ছিল এই অস্ত্রগুলো। পাকিস্তান থেকে ড্রোনের মাধ্যমে অস্ত্রগুলো পাঞ্জাবে ফেলে দেওয়া হতো এবং তারপর পুনরায় বিক্রি করা হতো। দিল্লি পুলিশের তরফে জানানো হয়েছে, পাকিস্তান থেকে পাঞ্জাব সীমান্ত দিয়ে ড্রোনের মাধ্যমে এই অস্ত্র আসত ভারতে। এরপরে সেখান থেকেই দিল্লি এবং তার পার্শ্ববর্তী রাজ্যগুলোতে বিভিন্ন সমাজ বিরোধী দলগুলোর সদস্যদের হাতে ছড়িয়ে পড়ত এই অস্ত্রগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, কাদের সরবরাহ করা হতো এই অস্ত্রগুলো? যারা ভারতে জন্মে ভারতের খেয়ে পড়ে ভারতের সার্বভৌমত্বে আঘাত হানতে চাইছে, সেই সমস্ত জঙ্গিদের হাতে তুলে দেওয়া হতো এই অস্ত্র। যদিও তদন্তকারীদের প্রাথমিক অনুমান, দিল্লি এবং সংলগ্ন এলাকায় বড় গ্যাং ওয়ারের প্রস্তুতি চলছে।
লরেন্স বিষ্ণোই, বামবিহা যোগী এবং হিমাংশু ভাউয়ের গ্যাংয়ের কাছে এই অস্ত্র সরবরাহ করা হচ্ছিল বলেই অনুমান তদন্তকারীদের। আবার ওই যে বললাম, দেশের ভেতরেই লুকিয়ে রয়েছে দেশদ্রোহীরা, সেই প্রমাণ ফের পাওয়া যাচ্ছে আরও একটি ঘটনায়। সম্প্রতি কর্ণাটকের উদুপি থেকে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে কি অভিযোগ জানেন? ভারতের রণতরী এবং নৌসেনার গোপন তথ্য পাকিস্তানে পাচারের মতন বিস্ফোরক অভিযোগে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম রোহিত এবং সানত্রী। জানা যাচ্ছে, গ্রেপ্তার হওয়া যুবক রোহিত আগে কেরলে কোচিনে শিপওয়ার্ড লিমিটেডে কাজ করত, পরে তা ছেড়ে বর্তমানে কর্ণাটকেই একটি জাহাজ সংস্থায় কর্মরত ছিল। তবে কেরলে থাকাকালীন কোচিন শিপওয়ার্ড এবং ভারতীয় নৌসেনার গোপন তথ্য হোয়াটসঅ্যাপ মারফত ওই পাকিস্তানে পাচার করত এই রোহিত। আবার কর্ণাটকে থাকাকালীন সেই একইভাবে তথ্য পাচারের কাজ চালিয়ে যাচ্ছিল রোহিত। বিষয়টি প্রথমে নজরে আসে উদুপি কোচিং শিপওয়ার্ডের সিইও। তার অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে ওই রোহিতকে। আর এই রোহিতকে জিজ্ঞাসাবাদ করে মিলেছে ওই সানেত্রীর খোঁজ। সানেত্রীকে একাধিকবার মেসেজ করেছিল রোহিত, এমনকি কিছু গোপন তথ্য ওই সানেত্রীর হাতে তুলে দিয়েছে রোহিত, এমনটাও অভিযোগ রয়েছে। ফলে গোটা এই চক্রে সানত্রীর ভূমিকা খতিয়ে দেখছে তদন্তকারীরা। তবে প্রশ্ন উঠছে, এই চক্রের নেপথ্যেও কি হাত রয়েছে ওই পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর? থাকাটা স্বাভাবিক, বরং না থাকাটাই কিন্তু অস্বাভাবিক। অন্যদিকে আবার দিল্লি বিস্ফোরণের ক্ষত শুকোনোর আগেই ফের নাশকতা চালানো হতে পারে বলে উদ্বেগ বাড়ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরাখণ্ডের আলমোড়ায় এক সরকারি স্কুলের কাছ থেকে উদ্ধার হয়েছে একশো একষট্টিটি জেলেটিন স্টিক। জানা যাচ্ছে যে খেলার সময় স্কুলের বাচ্চারা ঝোপের পাশে ওই জেলেটিন স্টিকগুলো লক্ষ্য করে। এরপর ওই সরকারি হাই স্কুলের প্রিন্সিপাল পুলিশে খবর দেন। পুলিশের দুটো টিম এসে গোটা এলাকা ঘিরে ফেলে। খবর দেওয়া হয় বম স্কোয়াড এবং ডগ স্কোয়াডকে। পুলিশ কুকুরই ঝোপ থেকে ওই জেলেটিন স্টিকগুলো উদ্ধার করে। কুড়ি মিটার দূর থেকে আরও কয়েকটি বিস্ফোরক ভর্তি প্যাকেট উদ্ধার করা হয়েছে। বম ডিসপোজাল স্কোয়াড সেই সমস্ত বিস্ফোরক উদ্ধার করে সুরক্ষিত স্থানে সরিয়ে নিয়ে গেছে, যার মোট ওজন প্রায় কুড়ি কেজি।
তাহলে কি ফের কোনো নাশকতার ছক কষা হচ্ছিল? উঠছে সে প্রশ্ন। প্রশ্ন এটাও যে কি এই জিলেটিন স্টিক? জিলেটিন স্টিক সাধারণত খনি এবং নির্মাণ কাজে পাথর ভাঙার জন্য ব্যবহার করা হয়। এটি সাধারণত নাইট্রোগ্লিসারিন এবং নাইট্রোসেলুলোজের মতন বিস্ফোরক উপাদান দিয়ে তৈরি হয়। বিপুল পরিমাণ বিস্ফোরক এভাবে লোকালয়ের মধ্যে কিভাবে এলো তা নিয়ে সন্দেহ বাড়ছে পুলিশ মহলে, বাড়ছে উদ্বেগও। চারটি টিম তৈরি করা হয়েছে তদন্তের জন্য। কারণ আপনারা জানেন যে এর আগে হরিয়ানার ধাউস গ্রাম থেকে প্রায় তিন হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল, যা ওই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ব্যবহার করা হয়েছিল। আবার এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডেই এবার পুলওয়ামা থেকে এক ইলেকট্রিশিয়ানকে আটক করা হয়েছে। ওই যুবকের নাম তুফাইল আহমেদ। তাকে গ্রেপ্তার করেছে স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি এবং জম্মু কাশ্মীরের স্পেশাল অপারেশন গ্রুপ। সূত্রের খবর, তুফাইল সম্ভবত জঙ্গি চিকিৎসক ওই ডাক্তার উমর নবীর কাছে একে ফর্টি সেভেন রাইফেল জোগাড় দিয়েছিল। গোয়েন্দাদের আরও সন্দেহ, অনন্তনাগের সরকারি হাসপাতালে ডক্টর আদিলের লকারে যে রাইফেল পাওয়া গিয়েছিল তা মূলত ডক্টর উমার ওই তুফাইলের মাধ্যমেই পাঠিয়েছিল। ফলে একটা বিষয় খুব পরিষ্কার যে সর্ষের মধ্যেই লুকিয়ে রয়েছে ভূত। গোটা ভারত জুড়ে ভালো মানুষের মুখোশ পরে নিঃশব্দে নিজেদের কার্যসিদ্ধির চেষ্টা চালিয়ে যাচ্ছে সন্ত্রাসী ওই দেশদ্রোহীরা। তার মধ্যে আগামী পঁচিশ তারিখ আবার রাম মন্দিরে রয়েছে ধ্বজারোহণ অনুষ্ঠান। রাম মন্দিরের একশো একানব্বই ফুট চূড়ায় হবে এই পতাকা উত্তোলন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন খোদ প্রধানমন্ত্রী Narendra Modi. অনুষ্ঠানে যোগ দেবেন সাত হাজারেরও বেশি অতিথি। তাছাড়া দেশ বিদেশ থেকেও বহু ভিভিআইপিরাও এই অনুষ্ঠানে যোগ দেবেন। আসছেন কাশী অযোধ্যার বৈদিক গবেষকরা, থাকছেন হাই ভোল্টেজ নেতা মন্ত্রীরাও। ফলে দেশ জুড়ে বিস্ফোরক উদ্ধার এবং দিল্লি বিস্ফোরণ কাণ্ডের কথা মাথায় রেখে নিরাপত্তার চাদরে ইতিমধ্যেই মুড়ে ফেলা হচ্ছে গোটা রাম মন্দির চত্বর। ইতিমধ্যেই প্রশাসনের তরফে পনেরো কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে, যার মধ্যে এক কোম্পানি রয়েছে বন্যা মোকাবেলা বাহিনী, আর পাঁচ কোম্পানি রয়েছে র্যাব, চোদ্দ জন পুলিশ সুপার, তিরিশ জন অতিরিক্ত পুলিশ সুপার, নব্বই জন সিও। তবে রাম মন্দির ছাড়াও দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতেও বা শহরগুলোতে নাশকতার সম্ভাবনা এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ যেভাবে সন্ত্রাসীরা ভারতের বুকে গেড়ে বসেছে, তাতে যতদিন না এই বিষ দাঁত ভেঙে দেওয়া হচ্ছে ততদিন তারা ছোবল মারতেই থাকবে। এই অবস্থায় শুধুমাত্র প্রশাসন নয়, বরং প্রতিটি ভারতবাসীর সতর্ক এবং সজাগ থাকাটা প্রয়োজন রয়েছে। তাই সজাগ থাকুন, সতর্ক থাকুন। আজ এ পর্যন্তই, নমস্কার।